এক্সক্লুসিভ ডিজাইনের একটা নোয়া বাদানোর লড ঢুকেছে একদমই নতুন পার্সেল প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপার এক্সক্লুসিভ আর ফিনিশিংগুলো জাস্ট বাউ আর এই অফারে কিন্তু কেনাকাটি করতে হবে কালেকশানগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে হবে আর কালেকশান দেখার আগে আমরা অফারটা জেনে নেব প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 22 টু বাই টোয়েন্টি কে নাইন সিক্স যুক্ত যা অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে যদি এক্সচেঞ্জ করেন ফুল গোল ভ্যালু পাবেন এত লাইট ওয়েটে এত সুন্দর ফিনিশিং আর এত রিজনেবল মেকিংছে যার কোথাও পাবেন না জাস্ট কালেকশনগুলো দেখবেন আর বলবেন যে আপনাদের ভালো লেগেছে কিনা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে তো চলুন তাড়াতাড়ি অফারটা জেনে নিই তারপরে কালেকশনটা আমরা দেখে নেব চলুন কালেকশান দেখার আগে আগে অফারটা জেনে নিন গ্র্যান্ড মেরি ক্রিসমাস অ্যান্ড নিউ ইয়ার দু হাজার পঁচিশ অফার এই অফারে কিন্তু এই ফার্স্ট টাইম টিজেদের হিস্ট্রিতে ডাইরেক্ট পারচেস আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জে কিন্তু সেম অফার মানে এতটা বড় অফার আমরা দিয়েছি গোল ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও সেম অফার আর ডাইরেক্ট পারচেসও সেম অফার সবথেকে খাটি সোনা থেকে কম মেকিং চার্জে কিন্তু পেয়ে যাবেন হাবড়া বাজারে সবচেয়ে স্ট্যান্ডার্ড যে লোয়েস্ট মেকিং চার্জ সেই লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন মাত্র দু গ্রাম থেকেই তো অফারগুলো কী আছে জেনে নিই যারা ডাইরেক্ট পারচেস করবেন গোল্ড কিনবেন তাদের জন্য কিন্তু গোল্ডের ওপরে এক হাজার টাকা ছাড় আছে গোল্ড রেটের ওপরে মানে এক হাজার টাকা দশ গ্রামে একশো টাকা প্রত্যেক গ্রামে ছাড় আছে আর মেকিং চার্জেও ছাড় রয়েছে সাড়ে চারশো টাকা করে পার গ্রাম হ্যাঁ ঠিকই শুনেছেন দু গ্রাম থেকে সোনার গহনা মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম দু গ্রাম থেকে সোনার গহনা মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম ছাড় পেয়ে যাচ্ছেন এই অফারে আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলেও কিন্তু এই ছাড়টা পাবেন আর ডাইরেক্ট কেনাকাটা করলেও কিন্তু ছাড়টা পাবেন যাদের কাছে পুরোনো সোনা আছে তার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভ্যালুয়েশন পেয়ে যাবেন যা পিওরিটি আসবে আপনাদের চোখের সামনেই কিন্তু সেই জিনিসটার কোয়ালিটি বা কত পার্সেন্ট গোল্ড আছে মিটারে চেক করা হবে আর সবচেয়ে একটা স্পেশাল অফার আছে যারা ভারী ওজনের গয়না নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফটস আছে সৌরভদার কাছ থেকে সেটা কিন্তু আসলে কেনাকাটি করার পরেই জানতে পারবেন এটা শুধু কিন্তু মাত্র অফলাইনের জন্য গিফটের ব্যাপারটা আর অফার্সগুলো কিন্তু বোধ অনলাইন অ্যান্ড অফলাইন তো চলুন আর দেরি না করে কালেকশান দেখে নিই সুন্দর সুন্দর ডিজাইন একটা মাছ মোটিভের দেড় প্যাজ নোয়া বাঁধানো দেখে নিচ্ছি সিক্স পয়েন্ট সিক্স এইট জিরো গ্রাম মাত্র ওয়েট আছে এটা প্রাইস হচ্ছে ফিফটি ফাইভ থাউজেন্ড ফোর হান্ড্রেড অ্যাপ্রক্স যেমন সুন্দর বডির ছিলা কাটিং সেরকম সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের মধ্যে মুখটা তুলে ধরেছি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার মাস্ট সুন্দর ডিজাইনের একটা দেড় প্যাচ দেখে নিচ্ছি এটা কিন্তু দেড় প্যাচ কিন্তু লুকসটা দেবে আড়াই প্যাচের মতো সংখ্য মোটিভের মধ্যে খুবই মডার্ন খুবই সুন্দর খুবই নিখুঁত কারিগরির মধ্যে যাচ্ছে এটা ওয়েটটা আছে টুয়েলভ পয়েন্ট ওয়ান টু জিরো গ্রাম আর এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে এক লাখ পাঁচশো টাকা ওয়ান লেখ ফাইভ হান্ড্রেড অনলি ওয়ান লাখ ফাইভ হান্ড্রেড কাটিংয়ের গ্লেজ ফিনিশিং জাস্ট অসাধারণ কালেকশানগুলো কিন্তু প্রত্যেকটাই নতুনত্ব আর প্রত্যেকটাই ট্রেন্ডিং ডিজাইনের মধ্যে হ্যাঁ প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যার নশো ষোলো উইথ এইচউআইডি যেটা অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে এক্সচেঞ্জ করলে ফুল গোল্ড ভ্যালু পাবেন পাওয়ার মোটিভের এই দেড় প্যাচ নওয়াটা দেখে নিচ্ছি সাত গ্রাম দুশো মিলিটার ওয়েট আছে প্রাইস হচ্ছে ফিফটি নাইন থাউসেন্ড এক্সক্লুসিভ একটা চার থাকে ফ্লাওয়ার মোটিভের থ্রি ডি মোটিভের মধ্যে আড়াই প্যাচ লুকসের মধ্যে দেড় প্যাচ নবা দেখে নিয়েছি মাত্র এগারো গ্রাম একশো মিলিগ্রাম এটার ওয়েট আছে প্রাইস হচ্ছে নাইনটি টু অসাধারণ একটা ডিজাইন কিউট ডিজাইনের একটা নবাদনে দেখে নিচ্ছি এটা ওয়েট আছে মাত্র ছ গ্রাম দুইশো মিলিগ্রাম আর প্রাইস হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স ফিফটি ওয়ান থাউজেন্ড সরি ফিফটি ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড অ্যাপ্রক্স মডার্ন টাচ আপের মধ্যে একদমই সুন্দর জাস্ট অসাধারণ একটা ডিজাইন এগুলো জানি না ভিডিওটা কতটা জাস্টিফাইড হচ্ছে কিন্তু কালেকশানগুলো সামনের থেকে জাস্ট অসাধারণ এই আই প্যাস লুকস লো ওয়েট আছে বারো পয়েন্ট টু সেভেন জিরো টুয়েলভ পয়েন্ট টু সেভেন জিরো গ্রাম এটা প্রাইস পড়ছে এক লাখ দু হাজার টাকার মধ্যে সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জ মার্কেট স্ট্যান্ডার্ড হিসাবে যা হতে পারে দু গ্রাম থেকেই কিন্তু আপনারা সেই লোয়েস্ট মেকিং চার্জ কেনাকাটি করতে পারবেন শুধুমাত্র টিজে যেতে ময়ূর প্যাটার্নের একটা দেড় পেস নোয়া দেখে নিচ্ছি জাস্ট অসাধারণ দেখতে সেভেন পয়েন্ট থ্রি থ্রি জিরো গ্রাম আছে প্রাইস হচ্ছে সিক্সটি থাউজেন্ড এইট হান্ড্রেড কালেকশানগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর ভিডিওগুলোকে অনেক অনেক ভালোবাসা দেবে অ্যান্ড আর অনেক কমেন্টসে কমেন্টস করে ভালোবাসা দেবেন অসম্ভব সুন্দর ডিজাইনে এই নোয়া দেখে নিচ্ছি এটা কিন্তু খুবই জব্দর মধ্যে যাচ্ছে আড়াই পেস লুকসের নোয়া বাঁধানোটা থার্টিন পয়েন্ট জিরো ওয়ান জিরো গ্রাম পুরো বডিতে সুন্দর ছিলা কাটিংয়ের কাজ আছে প্রাইস হচ্ছে ওয়ান লাখ এইট থাউজেন্ড অ্যাপ্রক্স এক লাখ আট হাজার টাকা হ্যান্ড ব্লোইং ডিজাইনে এই নবাতনাটা দেখে নিচ্ছি জাস্ট অসাধারণ দেখতে টুয়েলভ পয়েন্ট গ্রাম এটার প্রাইস হচ্ছে এক লাখ ছশো টাকা অ্যাপ্রক্স আপনারা কিন্তু ক্যাশ ওল গোল যে কোনোভাবেই কিন্তু কেনাকাটি করতে পারেন মেকিং চার্জে কিন্তু হিউজ ডিসকাউন্ট চলছে হিউজ ডিসকাউন্ট ক্রিসমাস ও নিউ ইয়ার অফারের জন্য

ভিডিও লাস্ট এন্ড অবভিয়াসলি নট দ্য লিস্ট কালেকশন দেখে নিচ্ছি একটা মারাত্মক সুন্দর ডিজাইন জাস্ট অসাধারণ একটা আড়াই প্যাস লুকসে নোয়া বাঁধানো থার্টিন পয়েন্ট এইট টু জিরো গ্রাম আছে এক লাখ পনেরো হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে দেখুন কত রকম কাজ করা কত থাক ফ্লাওয়ার আছে থ্রি মোটিভের মধ্যে একটা বেকি আছে আর সাথে কিন্তু এখানে কাজটা জাস্ট অসাধারণ এক কথায় একটা খুবই দারুণ ডিজাইন একটা রয়্যাল ডিজাইন একটা পড়লেই কিন্তু হাত কভার হয়ে যাবে কালেকশানগুলো আশা করি সবার ভালো লেগেছে কারণ কালেকশানগুলো কিন্তু প্রত্যেকটাই আমার নিজস্ব পার্সোনাল ফেভারিট আর আপনাদের যদি ভালো লেগে থাকে কী করতে হবে সবাই জানেন এই ভিডিওটাকে প্রচুর ভালোবাসা দেবেন আর প্রচুর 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 শেয়ার করবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন টি আরো আরও সাপোর্ট করবেন আরও বড় জায়গায় নিয়ে যাবেন